নমস্কার, আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ হচ্ছে আমাদের বৈভবের কারক গ্রহ, গ্ল্যামারাসের কারক গ্রহ, উন্নতির কারক গ্রহ। শুক্র হচ্ছে ডেভেলপিং এর কারক গ্রহ, অবশ্যই ডেভেলপিং এর কারক গ্রহ। শুক্র হচ্ছে আপনার সৌন্দর্যতার কারক গ্রহ, রিলেশনের কারক গ্রহ। শুক্র যদি আপনার বাচ্চাটা সুন্দর থাকে, আপনাকে অল্প বয়সে ডেভেলপ করবে। সুতরাং এই শুক্র ট্রানজিট হয়েছে 9th October, 9th 2025 9th October Shukra transit 10টা 38, সকাল 10টা 38 মিনিটে শুক্র কন্যা রাশিতে গমন করে। কন্যা রাশিতে শুক্রকে বলে আপনার নিচস্থ, কিন্তু এখানে শুক্র নিচস্থ হতে শুক্র নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে। শুক্র কম বেশি 23 দিন অন্তর অন্তর তার ট্রানজিট হয়। 23 দিন অন্তর শুক্র ট্রানজিট। শুক্র এই যে বুধের ঘরে অর্থাৎ কন্যা রাশিতে ট্রানজিট করেছে, অর্থাৎ আপনার জন্য কি প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য চ্যালেঞ্জিং সিচুয়েশন হবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ডেভেলপ দেবে এবং কিছু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে শুক্রকে ট্রানজিট আপনার কন্যা রাশিতে করছে, আগামী 22 দিন বা 23 দিন এখানে থাকবে, তার যে পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার রাশির ক্ষেত্রে সেটা অবশ্যই আপনার জানার রাইট আছে। তার জন্য কি করতে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটি গ্রহ রাশির ট্রানজিট বলুন বা আদার্স উপাচার বলুন, সমস্ত প্রোগ্রাম আপনারা আমার এই রাশিতে পেয়ে যাবেন। এবার বলবে আপনার শুক্র ভালো না মন্দ আপনি বুঝবেন কি, আপনাদের ডেট অফ বার্থ জানা নেই বা ডেট অফ বার্থ জানা আছেও, আপনি কি করে জানবেন শুক্র কোন ঘরে উচ্চস্থ বা শুক্র কোন নক্ষত্রে থাকলে কত ডিগ্রি থাকলে আপনি উচ্চস্থ? তাহলে কোনো প্রপার অ্যাস্ট্রোলজি যেতে হবে, নাহলে আপনার নিজেকে অ্যাস্ট্রোলজি শিখতে হবে। আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনি হাতটা দেখে দেখুন, হাতে এই জায়গায় শুক্রের সিচুয়েশন, শুক্র এই সিচুয়েশনটায় আপনার কেমন আছে, শুক্র এই সিচুয়েশনে আপনার কেমন আছে সেটা আপনার দেখতে হবে। শুক্র যদি ভালো থাকে আপনাকে অল্প বয়সে ডেভেলপ করবেন, আপনার অল্প বয়সে বিয়ে হয়ে যাবে, আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে, আপনি একাধিক ইনকাম করবেন, ব্যবসা বলুন, চাকরি বলুন, আপনি ফরেন যাওয়া বলুন, সবই শুক্র ডেভেলপ। শুক্র বৈভবের কারক গ্রহ, শুক্র উন্নতির কারক গ্রহ, অর্থের কারক গ্রহ। যা শুক্র ডেভেলপ তার কিছু প্রয়োজন হয় না। আপনার একাধিক রিলেশনে আপনি জড়িয়ে পড়বেন শুক্র যদি ভালো থাকে, আপনার সবাই ভালো হবে, আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, মুখের ভাষা ভালো হবে, আপনার আপনি যে কোনোকে ইমপ্রেস করতে পারবেন, আপনি ভালো পোস্টে ভালো পদে জব করতে পারবেন। সে ভালো পদে চাকরি করে রবিটাও দরকার হয়, কিন্তু আপনার মধ্যে রবি ভালো বিষয় আপনার মধ্যে একটা মানে ঔদ্ধত্য আছে, কিন্তু শুক্র ভালো আপনি লোককে ভালোবাসা দিয়ে জয় করে নিতে পারবেন। এই শুক্র তার যখন মানে নিচ রাশিতে গমন নিচভঙ্গ রাজ্য তৈরি করছে এবং কিছু কিছু রাশিতে সতর্কতা সমঝে, সেজন্য 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় চলুন একটু জেনে নিই। সিংহ রাশি আপনার সেকেন্ড হাউসে এই শুক্রদেবের গমনে আপনার জন্য কিন্তু আপনার ফ্যামিলি লাইফ যথেষ্ট ভালো, আপনার সম্পদ বাড়বে, পরিবারের সাথে সুসম্পদ তৈরি হবে, কথাবার্তার মধ্যে আপনার উন্নত হবে, কনভিন্সিং পাওয়ার বাড়বে, আর্থিক লাভ হবে, পরিবারের সম্প্রীতি বাড়বে এবং আপনার পার্টনারের সুসম্পদের বন্ডিং ভালো হবে। নতুন পোশাক, গয়না বা অর্নামেন্টস, জুয়েলারি এসব আপনি কেনার প্রতি ইন্টারেস্ট বাড়বে। নতুন দামি দামি আপনার ড্রেস কিনবেন আপনি। এবং প্রশাসনিক কাজে কিন্তু আপনার বাধা আসতে পারে, প্রশাসনিক কাজে আপনার বাধা আসতে পারে। আপনার মধ্যে ওভার কনফিডেন্স তৈরি হবে, আপনার মধ্যে একটা উদ্ধততা, আপনার লুকিং এ চেঞ্জ আসবে, আপনার লুকিং এ চেঞ্জ আসবে, আপনার এক্সট্রা কোনো রিলেশনে জড়াবেন এবং আপনি কিন্তু দায়িত্ববোধ, আপনি আপনার সংসারের দায়িত্ব, বিশেষ করে আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তানের সাথে, বিশেষ করে আপনার পার্টনারের সাথে বন্ডিংটা খুব ভালো হবে, উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, আপনাদের ভুল বোঝাই ছিল সেটা কেটে যাবে, সন্দেহবাতিক ভাবটা কেটে যাবে আপনার কিন্তু। অর্থাৎ আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, কিন্তু আর্থিক ডেভেলপ হলে আপনার কিন্তু খরচও বাড়বে, অর্থাৎ আপনার বাধা আসতে পারে। ভ্রমণ এড়িয়ে চলুন এই সময়টা, আপনার লং ট্যুর এগুলো এড়িয়ে চলুন, নাহলে কিন্তু কোনো রাস্তায় চোটা লাগতে পারে, পড়ে গিয়ে কোনো দুর্ঘটনা আসতে পারে। আপনি হিল স্টেশনে যাওয়ার কোনো প্ল্যান করেন, অবশ্যই এই সময়টা এড়িয়ে চলুন। হিল স্টেশনে পাহাড়ে যে যাওয়ার প্ল্যান এই সময়টা এটা এড়িয়ে চলুন, নাহলে সেখানে কোনো বিপদ বা পরিস্থিতির সম্মুখীন, বি কেয়ারফুল, এটা কিন্তু নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু হয়নি। অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই আপনার যে ক্ষতি হবে না। আপনি দেখছেন যে কোনো এরকম কোনো প্রবলেম সাফার করছেন, নেগলিজেন্সি না করে কোনো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করুন, আপনাকে প্রপার গাইড দেবে। তাহলে একটা হিরে পড়ে নেবে, একটা যার কোনো তা কিন্তু করবেন, তাহলে কিন্তু উল্টো লস হয়ে যাবে। এমন কিছু উপাচার আছে সেগুলো করলে আপনি রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, নমস্কার।